অঙ্গনওয়াড়ী কেন্দ্রে রান্না করা খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক শিশু ও মহিলা। আহতদের চিকিৎসার জন্য আনা হলো গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় ভর্তি করা হলো, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনা গোপীবল্লভপুর এক ব্লকের সাতমা অঞ্চলের মাকড়ি গ্রামের অঙ্গনওয়াড়ী কেন্দ্রে। অভিযোগ, শুক্রবার সকালে মাকড়ি অঙ্গনওয়াড়ী কেন্দ্র থেকে গ্রামের মা ও শিশুদের জন্য রান্না করা খিচুড়ি সরবরাহ করা হয়। সেই খিচুড়ি খাবার পর গ্রামের একে একে শিশু ও মা অসুস্থ হয়ে পড়েন। বমি ও পেট ব্যথা উপসর্গ দেখা দেওয়ায় বিকালে সবাইকে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, সকালে অঙ্গনওয়াড়ী কেন্দ্রের রান্না করা খিচুড়িতে একটি টিকটিকি পাওয়া গেছে, যা থেকে এই বিষক্রিয়া ছড়িয়েছে বলে প্রাথমিক অনুমান। জানা গিয়েছে, মোট তেরো থেকে চোদ্দ জন অসুস্থ হয়ে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য এসেছিলেন। তাদের মধ্যে প্রায় আট থেকে দশ জন হাসপাতালে ভর্তি, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
নয়।
এ কী হয়েছে?
ইয়ে কী হয়েছে মানে সকালবেলায় আঙ্গনবাড়ি স্কুলে, মাকড়ি আঙ্গনবাড়ি স্কুলে খিচুড়ির মধ্যে একটা টিকটিকি পড়ে গেছে পড়ে গেছিলো।
হুম। হুম।
রান্নাও হয়ে গেছে। বাচ্চারা, বাচ্চা ও বাচ্চা মা বাবা ও দিদি দাদু যারা আছে যাদের ঘরে, ওরাই সব খিচুড়ি খেয়েছে। তাদের মধ্যেও বাচ্চা আছে ছয় সাত আটজন মতন, আর বড়রাও আছে পাঁচ ছজন, আর আরও কিছু অসুস্থ হয়ে এখন বলতে অসুবিধা মানে বমি হচ্ছে, ইয়ে হচ্ছে।
এখন কী সমস্যা হচ্ছে? কোথায় নিয়ে এসছেন ওনাদের?
ইয়ে গোপীবল্লভপুর হাসপাতালে।
এখন কতজন ভর্তি আছেন এখানে?
ভর্তি আছে আট নজন মতন, আর আমরা চারজন।
আপনার বাড়ি কতজন অসুস্থ?
আমার বাড়ি দুজন আছে।
কী নাম আপনার?
রক্ত নেই।